বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এখনো পর্যন্ত কিন্তু অনেক যুবক সুবহানাল্লাহ বলে নাই। আমি তোমাদের কাছ থেকে একটা প্রাথমিক একটা ট্রেনিং নিয়েছি, ইন্টারভিউ নিয়েছি, তোমাদের এক্সপেরিয়েন্সটা কেমন, তোমাদের বিবেক বিবেচনা প্রসারিত হয় কিনা। বলে হুজুর কেন গো? তার কারণ হলো আমার নবী বলে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন পৃথিবীর সকল যুবকদেরকে ডেকে ডেকে রে যুবকের দল, তোমরা শুনে রেখো, তোমাদের জান্নাতে সরদার হবে, লিডার হবে আমার ওই কলিজার টুকরা হাসান হুসাইন দুই ভাই। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হাসান হোসাইন দুই ভাই যুবকদের কি হবে? লিডার হবে, নেতৃত্ব দিবে। জান্নাতের রিসিপশনে তারা দুই ভাই থাকবে। রে যুবকের দল, তোমাদের মধ্যে হুসাইনের কোনো আদর্শ নাই রে। তোমাদের মাথার চুল কাটার স্টাইল হলো ইহুদি স্টাইল। তোমরা যে প্যান্ট পরছো প্যান্টটা পুরোটাই হারাম। এই পোশাক পরে নামাজ পড়লে লাভ হবে না। এমনি করে করে তোমাদের আচার আচরণ বাচন ভঙ্গি সবগুলো ইসলামের প্রতিকূলে। ইমাম হুসাইনের লিডার হিসেবে পাওয়া তো থাকে দূরের কথা, ইমাম হাসান হুসাইন দুই ভাইকে দেখাটাও তোমাদের নসিবে জুটবে না। বন্ধুরে আমার, আমি এই জন্য বলে দিতে চাই, বলে হুজুর তাদের ব্যবহার সুন্দর, আপনি একটু কঠিন হলেন কেন? কঠিন তো টিচার যারা মাঝে মাঝে হইতে হয়, ঠিক কিনা বলেন? প্রফেশনালি যারা টিচার, এটাও কিন্তু এটা একটা টিচিং প্রফেশন, ঠিক কিনা ইঞ্জিনিয়ার সাহেব? এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস হচ্ছে ক্ষণস্থায়ী ক্লাস। এইটা এমন একটা ক্লাস, এই ক্লাস থেকে যদি শিক্ষা নিতে পারেন দুনিয়া এবং আখেরাত দু জাহানকে আপনি আলোকিত করতে পারবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে যারা ক্লাস করায় ওই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন তাদের কোনো ভয় নেই। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো টেনশন নেই। জোরে জোরে আল্লাহু আকবার। এখানে বসে ক্লাস করায় ওই মানুষগুলো, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ক্লাস করায় ওই মানুষগুলো। যদি আপনারা কোনোদিন মনে করেন যে মসজিদের ইমাম সাহেব চাকরি করছে, তাহলে আপনাদের জীবনে কোনোদিন হেদায়েত নসিব জুটবে না। কারণ আলেমরা কখনোই কারো চাকর হয় না।
তাদেরকে মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যে আমি বান্দা পাঠিয়েছি, এই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি আমি আল্লাহকে ভয় করে, তাহলে সেই ভয় করনেওয়ালা ব্যক্তিগুলো হলো পৃথিবীর হক্কানি আলেমরা। যদি মনে করেন মসজিদের ইমাম সাহেব আপনাদের চাকর, চাকরি করছে, বেতন দিচ্ছি, উনি বেতন নিচ্ছে, তাহলে এই সমাজের মানুষের কখনোই হেদায়াত নসিবে জুটবে। মনে করতে হবে উনি আমাদের উপদেষ্টা, উনি আমাদেরকে টিচিং দিচ্ছে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে, উনি খাদেম, উনি গোলাম, দ্বীনের খেদমত করতেছে। কথা কি বুঝে আসছে? এই কারণে এই জায়গাটাতে বসার পর অত্যন্ত প্রেম আদব নিয়ে বসতে হবে। We are your protecting friends in the life of the world and in the hereafter. নাহনু আউলিয়াউকুম feel হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে সুবহানাল্লাহ। এখন কত বড় বড় বন্ধু গবেষক বের হয়েছে, ডিজিটাল গবেষক, আল্লাহর ওলিদের সম্পর্কে বিরোধিতা করে। এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। ওই যে বাকিবিল্লাহ আজহারি সাহেব একটু আগে বলে গেলেন, এই টুপি জীবন আমরা পড়তে জানতাম না যদি এই দেশে ওলি না আসতো। দাড়ি রাখার ট্রেনিং আমরা কোনোদিনও পেতাম না যদি আল্লাহর ওলি না আসতো। ধর্মীয় যত শিক্ষা দিয়েছেন সব আল্লাহর ওলিদের হাত ধরে এসেছে এই দেশে। এই দেশে কখনোই নবী আসেনি আর আসবেও না। যুগে যুগে তাদেরই ধারাবাহিকতায় প্রজন্মের পর প্রজন্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ বলেছেন তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুসরণ অনুকরণ করো, তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি ওলিরা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলতেছে যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হাত ওই আল্লাহর ওলির কুদরতি, আল্লাহর কুদরতি হাত আল্লাহর ওলির হাতের উপর থাকে। তার মানে আপনি যখন অঙ্গীকারবদ্ধ হন, বায়াত গ্রহণ করেন, আগে আপনি আল্লাহর হাতে হাত রাখেন। জোরে জোরে সুবহানাল্লাহ। এটা কোরআন, এটা হাদিস নয়, সন্দেহ করার কোনো অবকাশ নাই। The Holy কোরআন, পবিত্র গ্রন্থ, ঠিক না বলে? আর জোরে। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলতেছেন O believers you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? এবং উসিলা তালাশ করো। কি করো? আমি আল্লাহকে পর্যন্ত পৌঁছার, আল্লাহকে রাজি করার যে মিডিয়া মাধ্যম সেটা তোমরা তালাশ করো। আল্লাহ সেটা তালাশ করবো কিভাবে? আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান।
সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, হক্কানি আলেম এবং হক্কানি ওলিরা তারাই হলো সাদিকিন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার ওলিল আমরদের আনুগত্য করো, যারা তোমাদের মাঝে আছে হক্কানি আলেম এবং হক্কানি ওলি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।